শর্ত সাপেক্ষে রাজভবনে যেতে পারেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুক্রবার শুভেন্দুকে অনুমতি দিল কলকাতা হাইকোর্ট। বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ অনুযায়ী রাজ্যপাল অনুমতি দিলে তার সঙ্গে দেখা করতে পারবেন শুভেন্দু অধিকারী এবং ভোট পরবর্তী সন্ত্রাসে আক্রান্ত ব্যক্তিত্বরাও। রাজ্যপালের অনুমতি পেলে কতজন তার সাথে দেখা করবেন এবং যদি গাড়ি নিয়ে যাওয়া হয় তাহলে কটি গাড়ি রাজভবনের ভেতরে যাবে তা জানাতে হবে পুলিশকে। বিচারপতি জানান, শুভেন্দু অধিকারীর পক্ষের কেউ শনাক্ত করবেন, তবে কারো পরিচয় নথিভুক্ত করা যাবে না, না হলে আবার পরে হেনস্থার আশঙ্কা প্রকাশ করেন বিচারপতি। এদিন বিচারপতি অমৃতা সিনহা কার্যত পুলিশকে তুলোধনা করেন। আদালতের নির্দেশ অনুযায়ী রাজ্যপালের সঙ্গে সাক্ষাৎ করার জন্য নতুন করে রাজ্যপাল সিভি আনন্দ বোসের কাছে আবেদন জানাতে হবে শুভেন্দুকে। ভোটের পর থেকে রাজ্যের বিভিন্ন জায়গায় বিজেপি কর্মীরা আক্রান্ত হচ্ছেন বলেই অভিযোগ করেন শুভেন্দু ও সুকান্তরা। তাদের জন্য কলকাতার একটি ধর্মশালা মাহেশ্বরী ভবন ভাড়া করা হয়েছিল আশ্রয় দেওয়ার জন্য। সেখানে গিয়ে তাদের সঙ্গে দেখাও করেন বিজেপির রাজ্য সভাপতি তথা নতুন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। কিন্তু সেই মাহেশ্বরী ভবন থেকেও নাকি তাদেরকে বের করে দেওয়া হয়। এরপরেই শুভেন্দু অধিকারী সেসব ঘর ছাড়াদের নিয়ে রাজভবনে যাওয়ার পরিকল্পনা করেন। বিরোধী দলনেতা রাজ্যপালকে ওই সংক্রান্তের বিষয় জানিয়ে ইমেল পাঠান তিনি। তার দাবি, রাজ্যপালের সচিবের তরফে জানানো হয়েছে ঘর ছাড়াদের নিয়ে রাজভবনে যাওয়ার অনুমতি দেওয়া হলো, রাজ্যপাল সকলের সঙ্গেই দেখা করবেন। সেই মতো বৃহস্পতিবার তার সকলকে নিয়ে রাজভবনের উদ্দেশ্যে রওনা দেওয়া হয়, কিন্তু মাঝপথে পুলিশ তাকে আটকায়। রাজভবনের চারপাশে ব্যারিকেড করে দেওয়া হয়। এক ঘন্টা গাড়িতে বসে থাকার পর নেমে আসে শুভেন্দু। পুলিশের কাছে জানতে চান কি কারণে আটকানো হলো তাকে। পুলিশ জানায় একশো চুয়াল্লিশ ধারা জারি, তাই রাজভবনে এতজন মিলে যেতে পারবে না। এরপরই ক্ষুব্ধ হয়ে ওঠে শুভেন্দু অধিকারী। সাংবাদিকদের সামনে পেয়ে তিনি অভিযোগ করেন, রাজভবন থেকে দুশো জন ঘরছাড়াকে নিয়ে যাওয়ার অনুমতি পাওয়া গিয়েছিল, কিন্তু এখন একশো চুয়াল্লিশ ধারার নাম করে বিরোধী দলনেতাকে মাঝপথে আটকাচ্ছে পুলিশ। এই যুক্তি গ্রাহ্য হয় না। এরপর শুক্রবার কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন শুভেন্দু অধিকারী।
আমরা ভিকটিমদের নিয়ে আসার জন্য।